দেখবে একটা মানুষ সব সময় বক বক করতো, তোমাকে জ্বালাতো, এটা করতো, ওটা করতো, এটা চাইতো, সেটা চাইতো, কিন্তু ওই মানুষটাই দেখবে যখন চুপ করে যাবে তখন ভাববে যে তার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তোমার কাছ থেকে পাওয়া আঘাত তার কাছে পৃথিবীর শেষ সর্বশ্রেষ্ঠ আঘাত মনে হয়েছে। খুব বড়সড় আঘাত না হলে সে কিন্তু চুপ করে না। একবার ভেবে দেখো, প্রত্যেকের জীবনে কিন্তু এরকম দু একবার সময় আসে। তো নিজেকে সেইভাবে পরিস্থিতির সামাল দেওয়ার জন্য তৈরি রেখো, যাতে তোমার আশেপাশের আত্মীয় স্বজন বা প্রিয় মানুষ কেউ যেন তোমার কাছ থেকে দূরে না সরে যায়। তোমার একটা অবহেলা তাকে কিন্তু একদম শেষ করে ফেলবে। আর বারে বারে অবহেলা তো আর বলার নেই। তো তোমার চয়েস, তোমার কাজ, তোমার ব্যবহার তোমার আত্মীয় স্বজনকেই তোমার কাছেই ধরে রাখবে, মনে রেখো।